চলুন আজ কথা বলা যাক বাংলাদেশের রাজনীতির একজন মুখ্য চরিত্র তারেক রহমানকে নিয়ে। তাকে ঘিরে সম্প্রতি যে বিতর্কগুলো তৈরি হচ্ছে এবং বিশেষ করে এমন একটা কৌশল নিয়ে কথা বলবো যা দেখে মনে হচ্ছে ভালোর চেয়ে খারাপই হচ্ছে বেশি। তো আলোচনাটা শুরু করা যাক একটা বেশ জোরালো ধারণা দিয়ে। সোর্স বলছে, যখন কোনো রাজনৈতিক নেতার গায়ে একবার কোনো বড় বিতর্কের ছাপ লেগে যায়, সেই ছাপটা কিন্তু একরকম স্থায়ী হয়ে যায়, সেটা আর মোছা প্রায় অসম্ভব। আর দেখুন, এই যে একটা স্থায়ী দাগের কথা বলা হচ্ছে, এটা কিন্তু নতুন কিছু না, বা শুধু একজনের ক্ষেত্রেই হচ্ছে তাও না। এটা বরং দেশের রাজনৈতিক ইতিহাসে বারবার ফিরে আসা একটা পরিচিত চিত্র। যদি একটু পেছন ফিরে তাকানো যায়, তাহলে দেখব একেবারে প্রতিষ্ঠাতা নেতাদের থেকে শুরু করে এই সময়কার নেতাদের পর্যন্ত বড় বড় বিতর্কগুলো এমন সব আলোচনার জন্ম দিয়েছে যা দশকের পর দশক ধরে চলছে, আর সেগুলো তাদের পরিচয়ের অংশ হয়ে গেছে। বেশ, এবার একটু বর্তমানের দিকে তাকানো যাক আর বোঝার চেষ্টা করা যাক পরিস্থিতিটা কিভাবে এগোচ্ছে। সোর্সের মতে সাম্প্রতিক বিতর্কগুলো আরও বেশি করে মাথাচাড়া দিয়ে উঠছে তারেক রহমানের নিজের দল অর্থাৎ বিএনপির ভেতরেরই কিছু অগোছালো অবস্থার কারণে। এই যে অসংগঠিত অবস্থার কথা বলা হচ্ছে, এর কিছু লক্ষণও কিন্তু বেশ স্পষ্ট। যেমন ধরুন, খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে এক এক সময় এক এক রকম আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হচ্ছে, আবার পারিবারিক সংকটের মুহূর্তেও নেতাদের ক্যামেরার সামনে বেশ হাসিখুশি দেখা যাচ্ছে। এই সব কিছু মিলিয়ে একটা বিশৃঙ্খলার ছবি কিন্তু ফুটে উঠছে, যা বাইরের সমালোচনা সামলানো আরও কঠিন করে তুলছে। পরিস্থিতিটা বোঝানোর জন্য সোর্স একটা দারুণ উপমা ব্যবহার করেছে। বলা হচ্ছে ব্যাপারটা অনেকটা চুমু দিয়ে মেরে ফেলার মতো। মানে অতি উৎসাহী সমর্থকরা তাদের নেতাকে রক্ষা করতে গিয়ে বা বড় করে দেখাতে গিয়ে আদতে তার আরও বেশি ক্ষতি করে ফেলছে। এখন সবচেয়ে মজার বিষয়টা হলো, এখানে যে মূল কৌশলটা নিয়ে বিশ্লেষণ করা হচ্ছে, মানে মানুষের সহানুভূতি আদায়ের চেষ্টা, সেটাই যেন হিতে বিপরীত হচ্ছে, সোজা কথায় বুমেরাং হয়ে ফিরে আসছে। কৌশলটা আসলে কি? কৌশলটা হল দু হাজার সাত দু হাজার আট সালের সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় তারেক রহমানকে যে কষ্ট বা কথিত নির্যাতন ভোগ করতে হয়েছিল, সেই সব ছবি আর গল্প সামনে নিয়ে এসে একটা সহানুভূতির আবহ তৈরি করা। কিন্তু এই সহানুভূতি দেখানোর চেষ্টা করতে গিয়েই একটা খুব জরুরি আর কঠিন প্রশ্ন আবার জনমনে ফিরে আসছে। প্রশ্নটা হলো, আচ্ছা, এই যে ঘটনাগুলো ঘটল, এগুলো আসলে ঘটল কেন? এর পেছনের কারণটা কি ছিল?
এই ঝুঁকিটা বোঝানোর জন্য সোর্সের আরেকটা চমৎকার যুক্তি আছে। বলা হচ্ছে, এই কাজটা অনেকটা পেটের ভেতর বুদ্ধি খুঁজতে গিয়ে পেট কেটে ফেলার মতো। কাটলে তো বুদ্ধি পাওয়া যাবে না, বরং ভেতরের ময়লা আবর্জনাই বেরিয়ে আসবে। অর্থাৎ এই বেদনাদায়ক অতীত ঘাঁটতে গিয়ে কোনো বীরত্বের কাহিনী বেরোচ্ছে না, বরং এমন সব ক্ষতিকর ইতিহাস সামনে চলে আসছে যা হয়তো চাপা থাকলেই ভালো ছিল। আর এটাই আমাদের নিয়ে যাচ্ছে সেই মূল রহস্যের দিকে, যা এই সহানুভূতির কৌশলটা না চাইতেও ফাঁস করে দিচ্ছে। আর সেটা হলো ওয়ান ইলেভেন সরকারের সময়কার পরিস্থিতি এবং ঠিক কী কারণে তাকে দেশ ছাড়তে হয়েছিল।
ঘটনাগুলো কিন্তু এমনি এমনি ঘটেনি। এর পেছনে একটা বড়সড় দর কষাকষি ছিল। এক পর্যায়ে তার মা খালেদা জিয়া এবং তখনকার কর্তৃপক্ষের মধ্যে আলোচনার পর একটা সমঝোতা হয়। আর সেই সমঝোতার অন্যতম প্রধান শর্তই ছিল তারেক রহমানের বিদেশি চিকিৎসার জন্য চলে যাওয়া।
এই সময়টাতেই একটা অদ্ভুত ব্যাপার ঘটে। সেনাবাহিনীর যে অবস্থান বিএনপির প্রতি আগে একরকম ছিল, সেটা পুরোপুরি পাল্টে যায়। যে সেনাবাহিনীকে একসময় বিএনপির প্রতি সহানুভূতিশীল বলে মনে করা হতো, তারাই বৈরী হয়ে ওঠে। প্রশ্নটা হলো, হঠাৎ এমন কি পরিবর্তন হলো?
আর এখান থেকেই প্রশ্নটা উঠছে যে কেন দেশ ছাড়ার জন্য একটা লিখিত চুক্তি বা মুচেলেকার দরকার পড়ল? এই মুচেলেকার অস্তিত্বের কথাটাই এখন একটা ওপেন সিক্রেট হয়ে দাঁড়িয়েছে। আর এটা নিয়ে প্রশ্ন উঠছে, কি ছিল সেই চুক্তিতে আর কেনই বা সেটার প্রয়োজন হয়েছিল?
সব মিলিয়ে এই পুরনো ইতিহাস নতুন করে সামনে আসায় একটা ঘন রাজনৈতিক ধোঁয়াশা তৈরি হয়েছে। চারদিকে শুধু অস্পষ্টতা আর অনিশ্চয়তা। আর এই ধোঁয়াশার কারণে জন্ম নিয়েছে একটার পর একটা অমীমাংসিত প্রশ্ন। যেমন, যুক্তরাজ্যে তার বর্তমান স্ট্যাটাসটা ঠিক কী? তার কাছে কি বাংলাদেশের বৈধ পাসপোর্ট আছে? তিনি কি আইনত দেশে ফিরতে পারবেন? আর ফিরলে আবার কি যেতে পারবেন? এই সব প্রশ্নের কোনো পরিষ্কার উত্তর নেই।
সোর্সের একটা কথাতেই পুরো পরিস্থিতিটা পরিষ্কার হয়ে যায়। কথাটা হলো, রাজনীতির সমস্ত পথ দুর্বোধ্য ও দুর্গম হয়ে পড়েছে। অর্থাৎ অতীতের ছায়া বর্তমানকে এতটাই ঢেকে দিয়েছে যে ভবিষ্যতের পথটা আর স্পষ্ট দেখা যাচ্ছে না।
শেষ পর্যন্ত তাহলে প্রশ্নটা এটাই দাঁড়াচ্ছে যে সহানুভূতি তৈরির এই চেষ্টায় তার সমর্থকরা কি না জেনেই এটা নিশ্চিত করে দিলেন যে তার বিতর্কিত অতীতকে আর কখনোই পুরোপুরি পেছনে ফেলা যাবে না? যখন প্রতিকারটাই রোগের কারণ হয়ে দাঁড়ায়, তখন কি হয়? এই প্রশ্নটা রেখেই আজকের আলোচনা শেষ করছি।